ইয়াজুজ-মাজুজের দল বের হওয়া কেয়ামতের একটি অন্যতম বড় আলামত। এরা বের হয়ে পৃথিবীতে বিপর্যয় ও মহাফিতনার সৃষ্টি করবে। এরা বর্তমানে জুলকারনাইন বাদশাহ কর্তৃক নির্মিত প্রাচীরের ভেতরে অবস্থান করছে। কিয়ামতের পূর্বে তারা দলে দলে মানব সমাজে চলে এসে ব্যাপক হত্যাযজ্ঞ চালাবে। তাদের মোকাবেলা করার মতো কোনো শক্তি তখন থাকবে না।
ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض.
মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, অতঃপর জুলকারনাইন সে একটি পথ অবলম্বন করল। চলতে চলতে সে দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে এসে পৌঁছালো। তখন সেখানে এমন এক জাতির সন্ধান সে পেল যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ-মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে। আমরা কি আপনাকে বিনিময় স্বরূপ কর প্রদান করব এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মাঝখানে একটি প্রাচীর নির্মাণ করে দিবেন? জুলকারনাইন তাদের কথার উত্তরে বললেন, আমার প্রভু আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট। তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝখানে একটি মজবুত প্রাচীর তৈরি করে দিব। তোমরা লোহার পাত নিয়ে এসো। অতঃপর যখন দুই পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হয়ে লৌহ স্তূপ দ্বারা পর্বতের সমান হলো, তখন জুলকারনাইন বললেন, তোমরা ফুঁক দিয়ে আগুন জ্বালাও। যখন ওটা আগুনে পরিণত হলো, তখন তিনি বললেন, তোমরা গলিত তামা আনয়ন করো, ওটা আগুনের উপরে ঢেলে দাও। এভাবে প্রাচীর নির্মাণ সম্পন্ন হওয়ার পর ইয়াজুজ-মাজুজ তা অতিক্রম করতে পারল না এবং তা ছিদ্র করতে সক্ষম হল না। জুলকারনাইন বললেন, এটা আমার প্রভুর অনুগ্রহ। যখন আমার প্রভুর ওয়াদা পূরণের সময় নিকটবর্তী হবে, তখন তিনি প্রাচীরকে ভেঙ্গে চুরমার করে মাটির সাথে মিশিয়ে দিবেন। আমার প্রতিপালকের ওয়াদা অবশ্যই বাস্তবায়িত হবে। সূরা কাহাফ আয়াত নম্বর বিরানব্বই থেকে নিরানব্বই পর্যন্ত। সম্মানিত প্রিয় দর্শক, কোরআনুল করিমের এই আয়াতগুলো প্রমাণ করে যে আল্লাহ তাআলা ন্যায়পরায়ণ বাদশাহ জুলকারনাইনকে ইয়াজুজ মাজুজের বিশাল প্রাচীর নির্মাণের ক্ষমতা দিয়েছিলেন, যাতে তারা মানুষের মাঝে এবং পৃথিবীতে অশান্তি ও বিপর্যয় সৃষ্টি করতে না পারে। যখন নির্দিষ্ট সময় এসে যাবে এবং কেয়ামত নিকটবর্তী হবে, তখন উক্ত প্রাচীর ভেঙ্গে যাবে। প্রচণ্ড বেগে তারা দলে দলে বের হয়ে আসবে। কোনো শক্তিই তাদের সামনে দাঁড়াতে পারবে না। পৃথিবীতে তারা অশান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আর এটি হবে কে সিংগায় ফুঁক দেয়া, দুনিয়া ধ্বংস ও কেয়ামত নিকটবর্তী হওয়ার অতি নিকটবর্তী সময়ে।
এবং তারা সংখ্যায় এত পরিমাণ হবে যে তারা কোনো জলাশয়ের পাশ দিয়ে অতিক্রম করবে, তারা সেই জলাশয় থেকে পানি এমনভাবে পান করবে যে তাদের পরবর্তী দল এসে দেখবে সেই জলাশয়ের মধ্যে কোনো পানিই নেই। তখন তারা বলবে, এখানে তো পূর্বে পানি ছিল, এখন কোনো পানি দেখা যাচ্ছে না। যখন তারা পৃথিবীতে মহা বিপর্যয় সৃষ্টি করবে, মানুষজন তাদের ভয়ে পাহাড়ে এবং দুর্গে গিয়ে আশ্রয় গ্রহণ করবে। তাদের সাথে মোকাবেলা করার মতো কোনো ক্ষমতা কোনো প্রাণীর থাকবে না, কোনো মানুষের থাকবে না। তখন সৈয়দুনা হজরত ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে দোয়া করবেন এবং ইয়াজুজ মাজুজের ফিতনা থেকে বিশ্ববাসীকে পরিত্রাণ দান করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে কেঁদে ফরিয়াদ করবেন। আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন এবং ইয়াজুজ মাজুজের ঘাড়ের মধ্যে এক ধরনের মহামারী দেখা দিবে, নাগাফ নামক। সেই নাগাফ নামক মহামারীটা যখন তাদের শরীরের মধ্যে দেখা দিবে, তাদের ঘাড়ের মধ্যে এক ধরনের পোকা জন্ম হবে, যেই পোকা তাদেরকে ক্ষতবিক্ষত করবে, তাদের শরীরগুলো পচে যাবে এবং তারা সকলেই একটি প্রাণী মৃত্যুবরণ করার মতো অতি অল্প সময়ে মৃত্যুবরণ করবে এবং পৃথিবীতে তাদের লাশ আর তাদের দেহগুলোই পড়ে থাকবে। বিশ্ববাসীকে মহান আল্লাহ রব্বুল আলামিন এই জালিম ইয়াজুজ মাজুজের অত্যাচার বিপর্যয় থেকে হেফাজত করবেন।